হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কিন্তু 10টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু আমাদের অবশ্যই সারা বাংলাদেশের নাগরিকরা কিন্তু আবেদনটি করতে পারবেন, নারী এবং পুরুষ উভয় আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে ভিডিওতে দেখিয়ে দিব আসলে এখানে কিভাবে আবেদন করা যায়, সে প্রসেসটি কিন্তু পুরোপুরি দেখিয়ে দিব। তো যারা আবেদন করবেন আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা কথা বাড়াবো না, আমরা আমাদের মূল কাজে চলে যাই। তো আবেদন করার আগে আমরা অবশ্যই একটি বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখিয়ে নিই, এখানে আসলে কয়টি ক্যাটাগরি আছে এবং কি কি শর্ত আছে আমরা একটু দেখি। তো তার আগে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যারা প্রতিনিয়ত জব সার্কুলার পেতে চান অবশ্যই আমাদের Arafat 825 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের সরকারি বেসরকারি সকল চাকরির পোস্ট করা হয়, ঠিক আছে, এবং সকল চাকরির আবেদনও করা হয়। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে প্রথম যে পদটি সেটি হচ্ছে প্রকিউরমেন্ট অফিসার বা অথবা স্টোর অফিসার, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের দুইজন লোক নেবে এবং আমাদেরকে প্রায় 9তম গ্রেড অনুযায়ী বেতন দিবে। আমাদের বেতন শুরু হবে কিন্তু 22,000 টাকা থেকে, ঠিক আছে। আর এখানে কিন্তু অবশ্যই আমাদের স্নাতকোত্তর লাগবে। আর তারপর হচ্ছে আমাদের হাইড্রোগ্রাফার। তো হাইড্রোগ্রাফার এখানে কিন্তু একজন লোকই নেবে এবং সেম বেতনে কিন্তু এখানেও লোক নেবে, ঠিক আছে। আর এখানেও কিন্তু অবশ্যই আমাদের স্নাতকোত্তর প্রয়োজন, তবে কিন্তু শর্ত আছে কোন বিষয় থেকে স্নাতকোত্তর করতে হবে, ওকে। তারপর হচ্ছে আমাদের উপসহকারী প্রকৌশলী। তো উপসহকারী প্রকৌশলী কিন্তু 10 জন নেবে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে আবেদনটি করতে পারবেন, এখানে নারী পুরুষ সকলেই, ওকে। তো এখানে কিন্তু 10তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে আমাদেরকে। তারপর হচ্ছে এখানে কিন্তু যাদের ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং আছে তারা কিন্তু এখানে একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, অন্যথায় কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের 4 নম্বরে নৌযান পরিদর্শক, এখানে কিন্তু একজন লোকই নিবে। তো অবশ্যই এখানে কিন্তু 11তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে আমাদের মেরিন বা মেকানিক্যাল বিষয়ে আমাদের সনদ থাকতে হবে, ঠিক আছে। তো যারা কিন্তু এসব পদে নিজে নিজে আবেদনটি করতে পারবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে এবং ফি পেমেন্ট করে আপনাদেরকে পিডিএফ পাঠিয়ে দিব। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানের মাধ্যমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ওকে। তো তারপর হচ্ছে বিটিএসএস অপারেটর, এখানেও একজন লোক নেবে এবং 14তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। তারপর হচ্ছে এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের 2 বছর অভিজ্ঞতা লাগবে এবং ইন্টার পাস করতে হবে, ওকে। তারপর টাইপিং স্পিড থাকতে হবে। তারপর হচ্ছে আর ড্রাইভার কিন্তু একজন অষ্টম শ্রেণী পাস হয় এবং বাড়ি লাইসেন্স থাকতে হবে, ওকে। তারপর হচ্ছে সহকারী স্যানিটারি পরিদর্শক, এখানে কিন্তু একজন নেবে এবং কমপক্ষে আপনাকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, তবে স্যানিটারি আপনার সনদধারী হইতে হবে, যে আপনি স্যানিটারিতে কোর্স করেছেন সেটা সনদধারী হতে হবে। ওকে, তারপর হচ্ছে টিকাদানকারী। তো টিকাদানকারী কিন্তু আমাদের অবশ্যই একজন নেবে এবং জুনিয়র স্টোরম্যান কিন্তু 4 জন লোক নেবে, ঠিক আছে। এখানে অবশ্যই আমাদের ইন্টার পাস করতে হবে। তো তারপর হচ্ছে আমাদের নিম্নমান বহি সহকারী, ঠিক আছে, 57 জন লোক নেবে। তো যাদের এখানে কিন্তু আবেদন করার ইচ্ছা অবশ্যই কিন্তু এখানে আবেদনটি করে নেবেন, কারণ এখানে 57 জন লোক নেবে, তার মানে এখানে আপনিও টিকতে পারেন। ওকে, তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে আপনাকে ইন্টার পাস করতে হবে। তো যাদের স্নাতক বা ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দিবে, কেবলমাত্র পুরুষগুলোর মধ্যে হতে হবে, ঠিক আছে। তো আমাদের 10টি ক্যাটাগরি গেল, আমরা একটু আবেদনের শর্ত দেখি। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীকে অবশ্যই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো যখন আপনি নিজে আবেদন করবেন তাহলে আপনাকে 300 × 300 পিক্সেল একটি ছবি নিতে হবে এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর নিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, আপনারা দেখে নিতে পারবেন আবেদন করতে কত টাকা এবং কি কি এখানে কিন্তু সম্পূর্ণ অপশন কিন্তু এখানে দেওয়া হয়েছে। আপনারা যারা আবেদন করবেন আপনারা অবশ্যই বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আর সো আমি বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি কিন্তু আমাদের অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। ওকে, তো আমরা দেখি আসলে আবেদনটি কিভাবে করব সেই প্রসেসটা কিন্তু দেখে নিই, কেমন। তো এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এখানে সকল যে 10টি ক্যাটাগরি, 10টি ক্যাটাগরি কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা চাইলে যে কোনো একটি আবেদন করতে পারেন যদি আপনাদের যোগ্যতা থাকে। ওকে, তো যে আপনি যে আবেদন করবেন যে কোনো একটি ক্যাটাগরিতে আপনি একটি টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু এক নম্বরটিতে আপনাদেরকে জাস্ট করে দেখাচ্ছি, তো এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু তারা যে আসলে কি আপনি গভর্নমেন্ট কোনো জব করেন কিনা বা কোটা আছে কিনা, তো থাকলে ইয়েস দিবেন, অর্থাৎ নো। তারপর জেনারেল কোটা থাকবে। এখানে কিন্তু মূলত আপনাকে প্রথমে একটি এনআইডি কার্ড থাকতে হবে আপনি আবেদনটি করার জন্য। এনআইডি কার্ডের নাম্বার এবং এনআইডি কার্ডটি এখানে আপলোড করলে কিন্তু সরাসরি আপনাদের এনআইডিটি ভেরিফাই করে নেবে তারা, আপনাদের সকল ডকুমেন্ট কিন্তু এনআইডি থেকে নিয়ে নেবে।